হচ্ছে আমি চাই না রে বেহেস্ত নাই ভয় নাই কো জাহান্নাম, এই গানটা আমি গেয়েছি। আমি চাই না রে বেহেশত ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম।
তুমি তো জাহান্নামি চাইবা, কারণ বেপর্দা নারী কি আর এত সহজে জান্নাত পাইবো? যে গানটা লেখছে ওই হচ্ছে এক নম্বরে মাদার বোর্ড, তুই হচ্ছিস দ্বিতীয় মাদার বোর্ড। আমরা একমাত্র আল্লাহর গোলাম, নবীজির উম্মত আমরা, এটাও তুই জানোস না? তুই তো মুসলমান নামে কলঙ্ক, মাঙ্গের নাতি সর।
কি গো নির্লজ্জ বেহায়া বেপর্দা নষ্টা নারী, জান্নাত কি মামুর বাড়ির মুয়া যে চাইলি আর পায়া গেলি? আর তুই কি বলছ আমরা নবীজির গোলাম? আমরা নবীজির গোলাম না, আমরা নবীজির উম্মত, আর আমরা একমাত্র মহান আল্লাহ তাআলার গোলাম। উল্টা পাল্টা গান গাবি, একেবারে পিছন দিয়ে বাঁশ ভরে দিমু, বস্তি কনেকার সর।
কিরে লেওরার শিল্পী, তুই কি জান্নাত চাইলেই পাবি? তুই তো একটা বেপর্দা নারী, তুই আমাদের নবীজির নাম মুখে আনার স্পর্ধা কই পাইলি? আর তুই কি বললি আমরা নবীজির গোলাম? ওরে লেওরার শিল্পী, আমরা নবীজির গোলাম না, আমরা নবীজির উম্মত, আর আমরা শুধু একমাত্র আল্লাহর গোলাম। আমরা আমাদের প্রিয় নবীর উম্মত, তার অনুসরণ করি এবং আল্লাহর গোলামি করি। তোর মতো নষ্ট নারী এগুলো বুঝবে না। এই গানটা যে লিখেছে এবং সুর করেছে, আর তোর মতো লেওরার শিল্পী কাছে পাইলে থাপড়ায়া গাল মুখ একদম লাল করে দেবো। নষ্ট নারী কোথাকার, সর।
হয়তো আপনারা অনেকেই দেখেছেন, ট্রোল হচ্ছে অনেক। আসলে আমি একটা গান গেয়েছি, আসলে বিশেষ করে আমি ভুল করছি, আসলে আমরা আমি বুঝতে পারি নাই। আর এই যে গানটা আমি গাইছি, এই গানটার মূল শিল্পীও আমি না, বা মূল মানে সুরকার গীতিকারও আমি না, মানে অনেক মানুষ গাইছে, অনেক ভালো ভালো শিল্পীরা গাইছে, অনেক গুণীমান মানুষ গাইছে, বড় বড় মানুষরা এই গানটা গাইছে। কিন্তু আমি আমি তো এই গানটা আমার মূল শিল্পীও না, আমি শুনে গাইছি, কারণ আমরা শুনেও শুনেই গান গাই, গান শুনেই আমরা গাই। এটা আমি ভুল করেছি, আমি স্বীকার করতেছি, আসলে আমার অনেক বড় ভুল হয়েছে গানটা গাওয়া। কিন্তু গানটা সত্যিকার কথা বলতে আমার না, এই গানটা আবুল সরকারের গান। আমি নিজে মানে অনেক শিল্পীর গান শুনে তারপরে লিখে গাইছি।